সারা পুলিশ ফোর্সকে অপমান করা এবং ইউনিফর্মকে অপমান করার দায় দায়িত্ব ডিজি ওয়েস্ট বেঙ্গল এবং মুখ্যমন্ত্রীর ঘাড়ে চাপবে। আজকে ডিজি ওয়েস্ট বেঙ্গলের প্রধান দায়িত্ব, প্রায়োরিটি, যে তার আন্ডারে কাজ করছেন যিনি আইসি, তার সম্মান, তার পরিবারের সম্মান রক্ষা করা, তার ইউনিফর্মের সম্মান রক্ষা করা। তবেই আমরা বুঝবো যে আইপিএস আইপিএসের ধর্ম পালন করছে, তা না হলে বুঝবো যে আইপিএসের মেরুদণ্ড চলে গেছে। আমিও তো একজন আইপিএস, আমিও তো চাকরি থেকে রিজাইন করে মাথা উঁচু করে। হাজিরা দেওয়ার কোনো গল্প নেই, তাকে অ্যারেস্ট করা উচিত, তার ভয়েস স্যাম্পল নেওয়া উচিত, তাকে জেলে ভেজা পাঠানো উচিত।
ফিরহাদ হাকিমই তো ওকে বলেছিল না, বীরভূমের বাঘ বলেছিল, তাহলে বাঘ কি কুচকে গিয়ে বিড়াল হয়ে গেছে?
উনি নাকি বাংলার বাঘ, তা বাংলার ইঁদুর এখন হয়ে গেছেন। কি করে ইঁদুর থেকে খুঁজে বার করুন, ঘাড় ধরে হিড় হিড় করে টেনে ওকে জেলে ভরুন আগে।
এবারে তাপস পাল আর অনুব্রত মণ্ডলের মধ্যে আর কোনো তফাৎ থাকবে না।
পুলিশ যদি এটা পরিণত না করতে পারে, আজকে যেটা অনুব্রত বলছে, কালকে রাস্তার লোকরাও পুলিশকে ওই ভাষায় গালি দেবে।
আর এইভাবেই অনুব্রত মণ্ডলরাই তো কথা বলে পুলিশের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একটা অনুব্রত জেলে গেলে কি হবে, আমরা জেলায় জেলায় এই ধরনের অনুব্রত মণ্ডল তৈরি করেছি, আমি বলছি না।
উনি নাকি বাংলার বাঘ, তা বাংলার ইঁদুর এখন হয়ে গেছেন। ইঁদুর কি করে? ইঁদুর তো দৌড়ায়, এখানে গর্ত ওখানে গর্ত সেখানে গর্ত সেখানে দৌড়চ্ছে, অথচ বাংলার বাঘ বলে দিয়েছে তার দিদি, সেই দিদির পুলিশকে উনি অপমান করেছেন, এখন ইঁদুরের মতো ঘুরছেন। আমি পুলিশ সমাজকে বলছি, আপনারা কত নিচে নামবেন? আপনাদের সন্তান আপনাদের দিকে তাকাতে পারবে তো? সন্তানরা আপনাদের দিকে তাকাতে পারবে না কিন্তু। সন্তান বলবে আমার মাকে অপমান করেছে, আমার মাকে নাকি এই ধরনের, আমি বলতে রাজি নই, এই ধরনের কথা বলেছে, আমার দিদিমাকে এই ধরনের কথা বলেছে, আমার দিদাকে এই ধরনের কথা বলেছে, বাবা তুমি ওখানে থেকো না। সন্তানকে যদি ভালোবাসেন তাহলে আপনাদের প্রতিবাদের মুখ যেন ওই দিকে যায়, আপনাদের রাইফেলগুলো, আপনাদের রিভলভারগুলো, আপনাদের লাঠিগুলো যেন এবার শাসক পক্ষের দিকে তাক করে। এইভাবে কিন্তু রেভলিউশন আসে। সুতরাং বিপ্লব কিভাবে করতে হয়, পুলিশ সমাজ আপনারাই ধরে আছেন, প্রশাসন, আপনারা সেই প্রশাসক, সেই প্রশাসনের যে মন্ত্রী, সে তার বাঘ আপনাদের অপমান করেছে, আপনারা এখনো চুপ করে আছেন? কি করে ইঁদুর থেকে খুঁজে বার করুন, ঘাড় ধরে হিড় হিড় করে টেনে ওকে জেলে ভরুন আগে।
কিন্তু আজকে সকালে
এআই কি মানে কি? মূর্খগুলো বলছেন, মূর্খ আপনারা, মূর্খ যারা বলছেন তারা কিছু জানেন না, মূর্খ। এআই দিয়ে একটা ওই মমতা ব্যানার্জির কাছ থেকে শিখেছেন এআই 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 একটা কমপ্লিট কোর্স, ওই কোর্স করতে অনেক বছর সময় লাগে। আপনাদের সেই লোক আছে নাকি? এত মূর্খের দেশে, মূর্খের রাজ্যে, আমাদের রাজ্যটা একদম মূর্খ করে, দেশটা আমাদের ভালো, একমাত্র আমাদের রাজ্যটা মূর্খেতে ভরে গেছে। তবে আপনারা বলছেন যে এআই করে কারা করেছে? দূর,
ফিরহাদ হাকিম এই ঘটনাটাকে বলছে যে পুচকে পাচকা ঘটনা, যে কিনা বাংলার বাঘ বলেছিল।
ওনার কাছে সবটাই পুচকে পাচকা। ওনার ওনার হ্যাঁ
না, তিনি তো বাংলার বাঘ বলেছিল, বীরভূমে বাংলার বাঘ বলেছিল, সে এখন পুচকে পাচকা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওনার দিদি পুচকে পাচকা, তার মানে ফিরহাদ হাকিম একজন আপনার ওই দুধেল গাইদের অন্যতম, সে আপনাকে পুচকে বলছে। ঘরের লোক, ঘরের শত্রু বিভীষণ হয়ে উঠছে কিন্তু। Be aware.
কে গ্রেপ্তার করবে? পুলিশ। পুলিশ আর ক্রিমিনাল এই দুটো মিলে is equal to Trinamool. মানুষকে দুজনে মিলে মারে, তৃণমূলের ক্রিমিনাল মানুষকে মারে, চুরি করে, লুট করে। আর সেই লুট যাদের হয়েছে তারা প্রতিবাদ করতে গেলে পুলিশ তাদের বুকে লাথি মারে, মেরে মাথা ফাটিয়ে দেয়। এ তো সবাই জানে। এর আগে গার্ডেন রিচ খিদিরপুর এরিয়ায় মনে আছে তৃণমূলের হাতে পুলিশকে গুলি খেতে কে হয়েছিল? মিডিয়াকেও ভুলে গেলে হবে না, মানুষকে ভুলে গেলে হবে না। তাই তৃণমূল পুলিশকে গুলি করে যখন, তখন পুলিশকে খিস্তি দিয়েছে, গালাগাল দিয়েছে। আর এইভাবেই অনুব্রত মণ্ডলরাই তো কথা বলে পুলিশের সঙ্গে। এটা তো নতুন কিছু নয়। এই শব্দটা ভাইরাল হয়েছে, বোধহয় কোনো হিসেবে বনিবনা হয়নি, নাহলে ভাইরাল তো পুলিশ করতো না। দেখুন, ফিরহাদ হাকিমের কোনো কিছু কুচকে গেছে বলে উনি এই ঘটনাটাকে পুচকে মনে করছেন। এ নিয়ে কোনো কিছু করবেন না। এই ফিরহাদ হাকিমই তো ওকে বলেছিল না, বীরভূমের বাঘ বলেছিল, তাহলে বাঘ কি কুচকে গিয়ে বিড়াল হয়ে গেছে? এরা সবাই হাত পা ঝাড়তে চাইছে। এদের দলে কেউ নেই, কে কবে রিক্সা ধরে কে টোটো ধরে দল থেকে পালিয়ে যাবে, বসে যাবে কিংবা জেলে চলে যাবে কেউ জানে না। তাই বিভিন্ন ধরনের মন্তব্য করা চলছে। তো ফলত এগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি না। আর ক্রিমিনাল আর পুলিশকে নিয়েই তৃণমূল ভোট লুট করে, মানুষকে লুট করে, আর সেই টাকা পৌঁছয় তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসে। এবং এই টাকার পৌঁছে দেবার জন্য, ক্রাইমকে গার্ড করবার জন্য, মিডিয়াকে মারবার জন্য, আমরা তো সবাই জানি যে লভ্যাংশ পাওয়া যায়। অনুব্রত মণ্ডল একজন ক্রিমিনাল, এটা নিয়ে নতুন তো কোনো কিছু নেই। এই তো পুলিশকে বোম মারবে বলেছিল, লোককে গাঁজা কেস দিয়ে দিতে বলতো, তো সবাই জানে কি কি করতো মানুষকে নিয়ে। তো কি পুলিশ জানতো না? পুলিশের সঙ্গে ভাগ বাটোয়ারা নিয়ে প্রবলেম হয়েছে, ওইখানে কয়লা, বালি আর পাথর, এই কেস কে নেবে না নেবে এই নিয়ে অশান্তি। দেখবেন তৃণমূলে কিছু ভাঙা পাত্র আছে, চশমা ফশমা পরে বসে, গোলমুখ, তাদের সঙ্গে পয়সা কড়ি নিয়ে ওই অনুব্রত মণ্ডল তোলাবাজি নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা হয়েছে। এবার অনুব্রত মণ্ডল বোধহয় দেবে না ভেবে না বলেছিল, সেই নিয়ে অনুব্রত মণ্ডলকে এরা গালাগাল করতো। এদের বিভিন্ন লবি, কিন্তু যেই পয়সা ভাগ করে দেবেন দেখবেন পরিষ্কার এরকম ভাই ভাই কোলাকুলি করছে। কেউ মতিভ্রমে থাকবেন না। তৃণমূল একটা ক্রিমিনালদের লালন করার একটা দল, খুব মন দিয়ে তারা ক্রাইমকে বাঁচিয়ে রাখতে চায়, পশ্চিমবঙ্গের মানুষকে সর্বনাশ করতে চায়। আমরা জানতাম যে বাংলার বাঘ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাবা স্যার আশুতোষ মুখোপাধ্যায় পড়ে বড় হয়েছে। তৃণমূল শিখিয়েছিল যে বাংলার বাঘ ওইটা নয়, চোরেরা আমাদের কাছে বাংলার বাঘ, ক্রিমিনালরা বাংলার বাঘ, যেমন অনুব্রত মণ্ডল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একটা অনুব্রত জেলে গেলে কি হবে, আমরা জেলায় জেলায় এই ধরনের অনুব্রত মণ্ডল তৈরি করেছি। আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায়। তার মানে পশ্চিমবঙ্গবাসী বুঝতে পেরে গেছেন যে গলিতে গলিতে অনুব্রত মণ্ডলেরা রয়েছে বলেই পুলিশ কিস্তি খায়, পুলিশ মারও খায়, গুলিও খায়, আর সাধারণ মানুষের জীবন যায়। বিচলিত নেই যতক্ষণ না গণতান্ত্রিক পদ্ধতিতে যা মানুষ চাইছে 26-এ এদের ভোটের মাধ্যমে ঝেঁটিয়ে যতক্ষণ না বিদায় হচ্ছে, ক্রাইম ক্রিমিনাল তারা বিদায় হবে না, এবং পুলিশ সিস্টেমটাকে এরা ক্রাইম করাতে বাধ্য করবে। আমাদের লজ্জা লাগে যে পশ্চিমবঙ্গের যোগ্য পুলিশকে এখন ক্রিমিনালকে স্যালুট ঠুকতে হয়। যে মিডিয়া সত্যি কথা বলে তাদের জেলে পুরতে হয়, গাঁজা কেস দেয় এই পুলিশ, যার ইচ্ছা করে না। আর এই পুলিশ যখন বাড়ি ফেরে তখন তার বাবা মা, তার স্কুল কলেজ থেকে ফেরা ছেলে মেয়ে জিজ্ঞেস করে, বাবা তোমার হাতটা সাবান দিয়ে ধুয়েছো? ক্রিমিনাল দিয়ে স্যালুট করো। সেই পুলিশও কিন্তু প্রমাদ গুনছে 26-এ ঝেঁটিয়ে বিদায় দেওয়ার জন্য। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, তাই তিনি সিঁদুর টিঁদুর নিয়ে ভুলভাল অনেক কথা বলে ফেলছেন। আসলে জানি না ওনার সিঁদুরের প্রতি একটা বোধহয় কোনো রাগ রয়েছে। আমি বলবো ওনাদের দলের যারা সিঁদুর পরেন তাদের বলবো একটু বুঝে চলতে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে।
এবারে তাপস পাল আর অনুব্রত মণ্ডলের মধ্যে আর কোনো তফাৎ থাকবে না। আমার মনে হয় অনুব্রত মণ্ডল বাংলার রাজনীতি এখন ক্লোজ চ্যাপ্টার হয়ে যাবে। আর এটা হয় স্বাভাবিক, তৃণমূল কংগ্রেসের যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক তারা সবাই বলি হয়, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা কাছের লোক তিনি তার সমস্ত ক্ষমতাটা কেড়ে নিয়ে তাদের ব্যবস্থা করে দেন। তো অনুব্রত মণ্ডল তো হবেই। অনুব্রত মণ্ডল কি আর খুব ভালো মানুষ নাকি যে তাকে পুজো করবে কেউ? আর পুলিশ বলে কি পশ্চিমবাংলা কিছু আছে? পুরোটাই মমতার চামচা। এই যে পশ্চিমবাংলার পুলিশটা হচ্ছে মমতার চামচা। তাই মমতার চামচা যখন বিরোধীরা কেউ কিছু করে তাদেরকে গ্রেপ্তার করে। তো এটা তো মমতার চামচা পুলিশ।
দেখুন, যে মুখ্যমন্ত্রী বলেছিল পোষা বাঘ আছে, এখন ওনাকে আনসার দেওয়ার দরকার আছে যে উনি নিজে পুলিশ মন্ত্রী আছেন, কিন্তু ওনার পুলিশের বউ আর মেয়ে সুরক্ষিত নেই। তো এর থেকে বেশি লজ্জার বিষয় তো আর হতে পারে না। যদি অনুব্রত এত সাহস যে একজন পুলিশ কর্মীর মেয়ে আর ইয়ে কি বলে বউয়ের জন্য এরকম কথা বলতে পারে, সে তার মানে তো মমতা ব্যানার্জিকে কোনো আদর করে না। ওনার বাড়ির যে মেয়ে আর বাচ্চা আছে তাদের জন্য এরকম কথা বলতে পারে।
একটা চলতে থাকা ঘটনা যেটা মানুষের সামনে আসেনি, সেটা একটা অডিও ক্লিপের মাধ্যমে এসছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে পুলিশের সাথে এই ধরনেরই ব্যবহার তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা করে থাকেন। না বিধায়ক, না সাংসদ, না জনপ্রতিনিধি, তিনি এই ধরনের কথা বলেন।
যেদিন অনুব্রত ডাকে ডিএম এবং এসপি বীরভূমের পার্টি অফিসে পৌঁছেছিলেন, সেদিনই মেরুদণ্ডটা ওনার কাছে জমা দিয়ে এসেছিলেন। ফলে স্বাভাবিকভাবে পুলিশকে যে আজকে এই ধরনের নোংরা ভাষায় আক্রমণ করার সাহস উনি পাচ্ছেন, তার জন্য দায়ী পুলিশ নিজে। এবার এর থেকে ফেরবার রাস্তা কি? পুলিশকে এটা প্রমাণিত করতে হবে যে ওনাদের মেরুদণ্ড আর কেচোর মেরুদণ্ড এক জায়গায় পৌঁছায়নি। পুলিশ যদি এটা পরিণত না করতে পারে, আজকে যেটা অনুব্রত বলছে, কালকে রাস্তার লোকরাও পুলিশকে ওই ভাষায় গালি দেবে। এটা পুলিশের কাজ শাস্তি দেওয়া। যিনি পুলিশের রাজ্যের সব থেকে বড় পদাধিকারী রাজীব কুমার, তাকে বলছে রাজীব কুমার তুমি বা কি বলছে যে এই ডট ডট ছেলেটাকে সরাবি নাকি? তা রাজীব কুমার কি গায়ে পোশাক পরে আছে নাকি অন্য কিছু পরে আছে, নাকি পোশাকই নেই রাজীব কুমারের গায়ে? যদি অনুব্রতর বিরুদ্ধে ব্যবস্থা না নিতে পারে, রাজীব কুমার পোশাক পরে থাকলেও লোক বলবে রাজা তোর কাপড় কোথায়।
এখনো অনুব্রত মণ্ডলকে গ্রেফতার কেন করছে না পুলিশ?
কারণ মুখ্যমন্ত্রী স্নেহভাজন, যতক্ষণ না ওনার নির্দেশ পাবে ততক্ষণ পর্যন্ত গ্রেপ্তার হবে না। গ্রেপ্তার হওয়াটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে কি চোখে পুলিশকে তৃণমূল কংগ্রেসের নেতারা দেখে, সেটা সামনে এসছে। ফলে গ্রেপ্তার দিয়ে এই সমস্যার সমাধান হবে না।
যে অনুব্রত মণ্ডলকে বারবারন্ত করেছে যে সরকার, সেই সরকারের বুঝতে হবে যে সরকার টিকে আছে পুলিশের জন্য। পুলিশের যারা হোমগ্রোন পুলিশ অফিসার, যারা ছোট ছোট পুলিশ অফিসার, সিভিক ভলান্টিয়ার বলুন, হোমগার্ড বলুন, ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স বলুন, কনস্টেবল বলুন, এসআই সাব ইন্সপেক্টর বলুন, তাদেরকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে তাদের মাথার উপরে যে আইপিএস অফিসার আছে তাদের। আজকে ডিজি ওয়েস্ট বেঙ্গলের প্রধান দায়িত্ব, প্রায়োরিটি, যে তার আন্ডারে কাজ করছেন যিনি আইসি, তার সম্মান, তার পরিবারের সম্মান রক্ষা করা, তার ইউনিফর্মের সম্মান রক্ষা করা, তবেই আমরা বুঝবো যে আইপিএস আইপিএসের ধর্ম পালন করছে। তা না হলে বুঝবো যে আইপিএসের মেরুদণ্ড চলে গেছে। আমিও তো একজন আইপিএস, আমিও তো চাকরি থেকে রিজাইন করে মাথা উঁচু করে বাড়িতে বসে আছি, বসে আছি তো বসে আছি, কি হয়েছে? বসে আছি তো বসে আছি, বসে থাকবো। যারা মাথা উঁচু করে কাজ করতে পারেন না, যারা ইউনিফর্মের সম্মান রক্ষা করতে পারেন না, যাদের আন্ডারে র্যাঙ্ক অ্যান্ড ফাইলের ইউনিফর্মের সম্মান রক্ষা করতে পারেন না, তাদের সিনিয়র পজিশনে বসে থাকার কোনো মরাল অধিকার নেই।
তাদেরকে তো বারংবার থানায়, তাকে তো বারংবার থানায় হাজিরা দেওয়ার কথা বলছে, তিনি আসছেন,
হাজিরা দেওয়ার কোনো গল্প নেই। তাকে অ্যারেস্ট করা উচিত, তার ভয়েস স্যাম্পল নেওয়া উচিত, তাকে জেলে ভেজা পাঠানো উচিত।
কিন্তু তিনি তো বলছে এটা তো নাকি তার নেতৃত্ব যারা রয়েছে তারা তো বলছে নাকি এটা বানানো, এটা এআই দিয়ে বানানো।
না না, কেউ বলতে পারে না। তদন্ত হওয়ার আগেই এই ধরনের কথাবার্তা মানেই তদন্তকে চাপা দেওয়া, তদন্তকে চাপা দেওয়ার চেষ্টা। ঠিক আছে, একজন পুলিশ অফিসার যার আজকে এই অপমান হয়েছে, আমি বলছি তার দিকে তাকিয়ে নিম্ন মধ্যবিত্ত র্যাঙ্কের যে পুলিশ আছে, অর্থাৎ কনস্টেবল, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর, সবাই তাদের মরাল কারেজ হারিয়ে ফেলবে, তাদের কষ্ট হবে, দুঃখ হবে, অপমানিত হবে।
তাহলে পুলিশ নোটিশ স্কিপ কেন করলো? যদি এটা বানানো হয়, পুলিশ নোটিশ কেন স্কিপ করলো? ক্ষমাটা কেন চাইলো? এগুলো হচ্ছে আফটার থট, এগুলো হচ্ছে নিজেকে বাঁচাবার জন্য অপরাধ করেছে, জেল যেতেই হবে।
তিনি যে কথাটি বললেন সেটা নিয়ে কি বলবেন? এই যে এইভাবে পুলিশকে যে
এগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেস এগুলো সব শিখিয়ে বলে। এবার দেখুন, উনি এটা বলেছেন, ওনার ভাষা তো আমরা বারবার জানি, এটা তৃণমূলের কালচার। এই তৃণমূলের কালচারের জন্য বাংলার মানুষ তাদের এখান থেকে দূর করবে, তারা মানে না এই কালচার, এটা পুরোপুরি তৃণমূলের কালচার।
ফিরহাদ হাকিম বলছেন এটা পুচকে পাচকা ঘটনা।
হ্যাঁ,
ফিরহাদ হাকিম বলছেন এটা পুচকে পাচকা ঘটনা।
আমরা আগেও শুনেছি ফিরহাদ হাকিমের কথা, মিনি পাকিস্তান বলেছে, ধর্মের লাইনে সবাইকে ভাগ করার চেষ্টা করে, এই হলো তৃণমূল কংগ্রেস।
একেবারে প্রধানমন্ত্রী নাকি সিঁদুর বেচছেন, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী তাই বলেছেন।
দুর্ভাগ্যজনক কথা, নোংরা কথা, এটা মহিলা মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানা যায় না, সহ্য করা যায় না। যে সিঁদুরের দাম বোঝে না তার এই গদিতে বসার অধিকার নেই।
তিনি বলছেন যে তিনি তার বউকে কেন সিঁদুর পরাচ্ছেন, এই ধরনের ঘৃণ্য ধরনের কথা।
শুনুন, বললে অনেক কিছু বলা যায়, কিন্তু আমরা বিজেপি করি, আমরা ওনার লেভেলে নেমে একটা সিঁদুরের মান মর্যাদা নষ্ট করব না।